এই যে দেখো এবার চাটা আমি ছেঁকে নিচ্ছি। দেখো চায়ের কালারটা দেখো, শুধু ফুটে একটু কম হয়ে গেছে। আমি হাফ কাপ জল নিয়েছিলাম, কেন খুব বেশি আমি খাবো না। তো এই দেখো ফুলটা এখানে রয়ে গেল আর চা আমার রেডি হয়ে গেছে। তো দেখো কেমন হয়েছে চাটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে কালারটা দেখো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আর এই যে আমি চলে এসেছি সকালবেলা রান্নাঘরে দেখো চা বানাতে। তো আজকে নতুন একটা চা বানাবো, তোমরা খেয়েছো কি জানি না কখনো। তো দেখো কি করে আর কি দিয়ে বানাই। তো আজকে দেখো চাটা বানাবো অপরাজিতা ফুল দিয়ে। তো এই ফুলের যে বিচিগুলো এগুলো আমি বাদ দিয়ে দেবো, এই অংশটা বাদ দিয়ে দেবো, শুধু এই ফুলের পাপড়িটা নেব। তো ফুলটা আগে আমি রেডি করে নিই। সব ফুলের বিচিগুলো আমি এভাবে একটু ছিঁড়ে আর বাদ দিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে খুব বেশি আমি নিইনি, কেন আমি একা খাবো, হাজব্যান্ডের চা খাওয়া হয়ে গেছে, উনি র চা খান। তো এইভাবে এই দেখো এগুলো আমি বাদ দিয়ে দিলাম। আর এবার ফুলটাকে আমি ধুয়ে নেবো, একটু ধুয়ে নিলাম ফুলটা। তো এরকম একটা আমি কাপ নিয়েছি, দেখো এই যে রয়েছে ফুলটা, আর এখানে আমি একটা কাপ নিয়েছি। এই কাপে নিয়ে নেব আমি হাফ কাপ মতো জল। জলটা একটু মেপে নিলাম কেন কাপটা অনেকটা বড়। আর এটা আমি নিয়ে নেব এই জগটার মধ্যে। তো বসিয়ে দিলাম গ্যাসে। তো গ্যাসটা এবার জ্বালিয়ে দিয়েছি আর জগটা বসিয়ে দিয়েছি গ্যাসে। তো একটু জলটা ফুটলেই আর দিয়ে দেবো এই ফুলটা। এর মধ্যে তোমরা আরও অনেক কিছু দিতে পারো, তুলসী পাতা বা অন্য ফুল। তো জানি না তোমরা কখনো এই চাটা খেয়েছো কি না। তো দেখো জল প্রায় গরম হয়ে এসছে। আর দেখো চাটা কেমন হবে আজকে, খুব সুন্দর হবে দেখতে। তো সবাই দেখো আজ ভিডিওটা। তো এই যে দেখো জলটা ফুটছে, এবার আমি দিয়ে দেবো এই ফুলটা। তো দেখো কেমন তৈরি হবে চাটা, শুধু খুব সুন্দর দেখতে হবে। দেখতে পাচ্ছ চায়ের কালারটা কেমন হচ্ছে? খুব বেশি সময় লাগবে না, একটু পাঁচ মিনিট আমি এটা ফোটাবো। দেখো চা প্রায় রেডি হয়ে গেছে। তো এবার আমি এটা গ্যাসটা অফ করে দেবো। দেখো ফুলের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল, আর কালারটা পুরো নিয়ে নিল এই চায় মানে জলের মধ্যে, যেহেতু ফুটে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো।
তো গ্যাসটা আমি অফ করে দিলাম। তো দেখো চায়ের কালারটা কেমন হয়েছে। এবার আমি ছেঁকে নেবো এটা। তোমরা দেখতে পাচ্ছ জগের মধ্যে দেখা যাচ্ছে কালারটা? দেখো এটা পরিমাণটা একটু কম তো, তাই ভালো দেখা যাচ্ছে না। তো আমি খুব বেশি করিনি, আমি ছেঁকে তোমাদের দেখাচ্ছি। দেখো একটু হয়তো দেখা যাচ্ছে। তো আমি ছেঁকে নেব চাটা। এই দেখো রেডি হয়ে গেছে আমার চা। তো এবার আমি চাটা খেয়ে নিই, আর তোমরা চলে এসো কে খাবে। এটা হচ্ছে Blue Tea. তো চলে এসো। আর তোমরা কেউ কখনো খেয়েছো কি আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। চাটা একটু টেস্ট করি। হুম, দারুণ হয়েছে। তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। প্লেটে ঢেলে দেখাবো, দেখো কেমন লাগছে, দারুণ লাগছে। দেখো এমনিতেও আমি চা কিন্তু প্লেটে ঢেলেই খাই। দেখো তোমরা আজকেই বানিয়ে ফেলো, খুব সুন্দর হয়েছে। আমার তো চাটা দারুণ লেগেছে, তো তোমরাও বানিয়ে ফেলো। তো ওকে, টাটা।